রিকশা চালক ভাইকে ফ্রি pentanik TV উপহার। রাকিব ভাই, এটা কি নিয়ে দাঁড়ায় আছেন, ঘটনা কি,
ভাই একটা টেলিভিশন নিয়ে দাঁড়িয়ে আছি pentanik ব্র্যান্ডের। ঘটনা হচ্ছে যে আমি আজকে সাড়ে দশটার সময় স্টেডিয়ামের পাশ দিয়ে আসছিলাম রিক্সায় চড়ে, তো দেখলাম প্রচুর মানুষ কালকে বিপিএল ফাইনাল ম্যাচ দেখার জন্য, মানে খুব মানে টিকিটের জন্য আপনার টিকিট কালেকশন করছে, বাট লাইন ধরে দাঁড়িয়ে আছে।
কাহিনী কি? আচ্ছা, টিকিটের জন্য লাইন ধরে দাঁড়ায় আছে, আমিও দেখছি হাজার হাজার মানুষ মনে হয়
তো হ্যাঁ, দেখছেন না? তো আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ভিড় কিসের, উনি বললো যে কালকে ম্যাচ আছে, তো এটা হচ্ছে টিকিট কাটবে খেলা দেখার জন্য।
টিকিট কাটবে আর কি। আচ্ছা, তো ফ্রি টিভির সাথে ওটার মানে
তো আমি বললাম যে কি না, উনি আমাকে বলছে যে আপনারা তো বড়লোক মানুষ, বা এখানে তো অনেকে বড়লোক মানুষ আছে, এরা স্টেডিয়ামে গিয়ে টিভি দেখতে পারে, মানে খেলা দেখতে পারে, বাট আমরা গরিব মানুষ, আমাদের তো টিভি নাই, আমরা তো বাসায় টিভি নাই, আমরা ঘরেও টিভি দেখতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ, বাসায় টিভি নাই। আচ্ছা, আল্লাহ,
তো আমি শোরুমে এসে একটু চিন্তা করলাম যে যদি আমরা এরকম একটা মানুষকে আমরা pentanik ব্র্যান্ডের একটা টেলিভিশন দিই, যে কিনা বাসায় বসে থেকে বিপিএল খেলা দেখবে, এটা আমাদের জন্য ভালো হয় হাসান ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে ঘটনা এই।
তো এর জন্য চিন্তা করছি যে একজন আমরা গরিব রিক্সাওয়ালাকে দেখবো এবং অসহায় একজনকে দেখবো এবং তাকে একটা pentanik ব্র্যান্ডের টেলিভিশন কি করব।
ওকে ওকে, অসহায় একজন রিক্সাওয়ালা ভাইকে, যাক ভালো কাজ, এবং এরকম কাজকে
এবং pentanik সবসময়, Ponnobd Electronics সবসময় গরিব মানুষের পাশে থাকে, অসহায় মানুষের পাশে থাকে।
জি
আপনাদের ভালোবাসা পেলে আমরা সামনে আরো ভালোভাবে সবার পাশে থাকবো।
ওকে। তাহলে মানে মানুষ কি খুঁজে পাইছেন নাকি পান নাই?
না, এখন আমরা লাইভে খুঁজবো, একবার সরাসরি লাইভে খুঁজবো, জি খুঁজবো।
একবারে লাইভে সরাসরি খুঁজবেন তাহলে।
আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেন এবং আপনারা জানাতে থাকেন আমরা কিভাবে দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ভালো কাজের পাশে আছি, আপনারাও এই লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আর একটা ভালো কাজ যখন একজন করবে, দেখা দেখি অনেকেই কিন্তু আগ্রহ প্রকাশ করবে এবং অনেকেই কিন্তু এই একই কাজ করার জন্য এগিয়ে আসবে।
জি জি জি
তো চলেন আর দেরি করে লাভ নাই, রাকিব ভাই যেহেতু আছে রেডি, আমিও তাহলে ভাইয়ের সাথে কাজে নাইমা পড়ি।
চেষ্টা করবো। জি,
আমাদের উদ্দেশ্য, আমরা আজকে একটা ফ্রি টেলিভিশন দিব এমন এক রিক্সা চালক ভাইকে যার বাসায় টিভি নাই, টেলিভিশন নাই।
টেলিভিশন নাই এবং সে বাসায় বসে থেকে যেন খেলা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আমরা একটু আমরা একটু দাঁড়াই, না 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 ও আমরা একটু দাঁড়াই, একটু ওয়েট করেন।
ওই যে একটা হ্যাঁ না হ্যাঁ
এমন একজনটাই চিন্তা করব যে বাসায় আসলে টিভি নাই, দেখতে পারে না, ঠিক আছে, এমন একজন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
না, আমি চয়েস করে দেবো, আমি চয়েস করে দেবো।
আপনি চয়েস করে দেন, আমরা রাস্তা থেকে রানিং এর মধ্যে ধরবো।
আসতে থাকুক, আসতে থাকুক, এটা আমাদের কাছে থাকুক, হ্যাঁ আসতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ
যদি দেখে মনে হয় যে এই লোকটা আসলেই মনে হয় যে একটু অসহায়, একটু কষ্টে আছে, এমন।
জি। এবং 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 দেখুন, আমি সকালে যে কথা শুনলাম না, মানে উনি এমন ভাবে কথাটা বললো যে ভাই অনেকের তো টাকা পয়সা আছে, ওনারা স্টেডিয়ামে যে,
ভাই টেলিভিশন একটা আবেগের জায়গা। আমার বাসায় যখন ছোটবেলা টিভি ছিল না, আমরা আলিফ লায়লা দেখার জন্য পাশের বাড়ির ওই জানলার উপর দিয়া নিচে ইট দিয়া তারপর জানলার উপর দিয়ে উকি দিয়ে থাকতাম কখন আলিফ লায়লা শুরু হবে।
সেটা আমিও করেছি। জি
তো টেলিভিশন আসলে একটা আবেগের জায়গা, এটা সবার বাসায় থাকে না।
সত্য। তো আমরা হ্যাঁ
তো আমরা অপেক্ষা করতে থাকি, দেখি এমন একজনকে দিব ভাইয়া, ওই যে অটো রিক্সা যেটা না, ওইটা না, যারা মানে পায়ে চালায়, হ্যাঁ কষ্ট করে যারা রিক্সা চালায় এমন একজন, আমি আমি চয়েস করবো, সমস্যা নাই, ঠিক আছে ওকে।
যে অসহায় একজনকে ওটা নেব না। ওকে ঠিক আছে ভাই, তাহলে আমরা যারা পায়ে পায়ে চালিয়ে যারা ই করে তাদেরকে, ওকে ওকে ভাইজান, অসুবিধা নাই।
তাহলে আপনারা যেটা ঘটনা ঘটছে এটা তো বুঝে গেছেন। pentanik টেলিভিশন, এটা হচ্ছে আপনার শেওড়াপাড়াতে, পিছনে একটু যদি দেখাই, এই যে Ponnobd Electronics, ওনাদেরই ব্র্যান্ড হচ্ছে pentanik TV.
Ponnobd Electronics,
সো এই ব্র্যান্ডেরই একটা টিভি আমরা আজকে আমাদের চোখে যাকে মনে হবে যে এই লোকটাকে দেওয়া যায় এমন একজনকে একটা টিভি গিফট করব ফ্রিতে।
ফ্রিতে।
এই যে আমাদের কাছে কিন্তু টেলিভিশন আছে চব্বিশ ইঞ্চি না ভাই?
জি, চব্বিশ ইঞ্চি।
রিক্সা চালক ভাইকে pentanik TV উপহার দিব আমরা, উপহার, এটা আমরা উপহার দিব।
জি,
তো আমরা দেখি পাই কিনা। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিতে থাকেন। সো আসলে ভালো কাজ একজন করলে দেখা দেখি আরো অনেকে করে, ঠিক আছে?
অনেক জি
দেখি কেউ আসে কিনা। যতক্ষণ না আসবে দাঁড়ায় থাকবো, সমস্যা নাই।
দাঁড়িয়ে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দাঁড়ায় থাকবো,
আপনাদের একটু কষ্ট দিচ্ছি, কিন্তু আমরা একটু দাঁড়িয়ে থাকবো। আমরা একজন সঠিক মানুষ খোঁজার চেষ্টা করছি আর কি।
খুঁজে পেতে চাই। জি হ্যাঁ, আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আপনার ঠিকানাটা একটু এটাকে বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে, আমরা বর্তমানে যে শোরুম থেকে লাইভ করছি আটচল্লিশ শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো পঁচানব্বই। ওই যে দুইশো পঁচানব্বই আছে, দুইশো পঁচানব্বই Ponnobd Electronics.
দুইশো পঁচানব্বই।
আমরা বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন বিক্রি করি।
আজকে একশো ইঞ্চি টেলিভিশন দেখাবো, আজকে আজকে কিন্তু বের করে রাখছি।
আপনারা একশো ইঞ্চি আমাদের, হ্যাঁ আমরা সরাসরি একশো ইঞ্চি বের করে রেখেছি। আপনারা যারা হোটেল, রেস্টুরেন্ট এবং বড় বড় মিটিং রুমে আপনারা টেলিভিশন চাচ্ছেন, আপনারা অনায়াসে নিয়ে নিতে পারবেন Ponnobd Electronics থেকে।
আচ্ছা, তো আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে থাকেন, আজকে লাইভটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অনেক বেশি ইন্টারেস্টিং হবে।
ওই যে একজন ভাই, দুইজন দুইজনে কিন্তু
তো আসলে কাস্টমার সহ মানে প্যাসেঞ্জার সহ করলে একটু বিরক্ত হইতে পারে।
মানে বিরক্ত হতে পারে।
আমি দেখি এমন কাউকে দেওয়া যায় কিনা যে একা আছে, দেখি কাকে দেওয়া যায়। আপনারা একটু দেখতে থাকেন, আপনারা বলেন যে ভাই ওই ভাইকে দেন, আপনারা একটু কমেন্টস করেন।
এবং আজকে যদি আমরা সঠিক মানুষ বেছে পাই, তাহলে আমরা অবশ্যই প্রতি লাইভে চেষ্টা করবো একজন রিক্সাওয়ালাকে আমরা একটা করে ফ্রি টেলিভিশন দিতে।
একটা করে ফ্রি টিভি উপহার।
জি হাসান ভাই, কারণ আপনাদের
ওয়াও, রাকিব ভাই অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো মনের পরিচয় দিলেন।
হাসান ভাইয়ের অনেক ভিডিওতে, যেহেতু হাসান ভাই দুই তিনটা অলরেডি ভিডিও করেছে, আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের pentanik ব্র্যান্ডের টেলিভিশন আপনারা পারচেজ করছেন।
একটু আগে দিয়ে আসলো সেই কই বন্দর
কিছুক্ষণ আগে নারায়ণগঞ্জ বন্দরে আমরা ডেলিভারি দিলাম, দুবাই প্রবাসী ভাই আমাদেরকে বলেছিল হাসান ভাইয়ের ভিডিও দেখে।
পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি।
তো এই যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশন ভাই আমার না, কিন্তু এই এই যে কাস্টমার যারা আছেন, আপনারা যারা আমাদের প্রোডাক্ট পারচেজ করেন, আপনাদের সবার।
এই ভিডিওটা, আচ্ছা হুম, এই ভিডিওটা সবাই শেয়ার দিয়েন। আমরা ভালো একটা কাজ করতেছি, আমাদের দেখা দেখি যেন আরো মানুষ করে।
জি
তাহলে সব জায়গায় এরকম কম্পিটিশন চলতে থাকলে ইনশাল্লাহ আমাদের আশেপাশে অন্তত একটা লোকের বাসায় তো টিভি হবে নাকি?
জি জি আমাদের সুবিধা বঞ্চিত যারা আছে তারা অন্ততপক্ষে সুবিধা পাবে আর
জি। সো এই মাত্র অনেকে লাইভে ঢুকছেন, দেখেন আমাদের হাতে একটা চব্বিশ ইঞ্চি pentanik ব্র্যান্ডের টেলিভিশন আছে। এটা আমরা একজন রিক্সা চালক ভাইকে দিতে চাই উপহার হিসেবে, যার বাসায় টেলিভিশন নাই এমন কাউকে দিতে চাই, ঠিক আছে? তো আমরা দেখি পাই কিনা, একটু অপেক্ষায় আছি। এই রাস্তায় আমার মনে হয় ওই পায়ে চালানো রিক্সাগুলো একটু কম চলে, একটু কম চলে, তারপরেও আমরা অপেক্ষায় আছি, দেখি পাই কিনা।
একটু কম, তাহলে সেক্ষেত্রে আমরা স্কিপ করে একটু,
একটা উপযুক্ত লোককে দিতে চাই। সবাই একটু শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দেন, ভালো কাজটাকে ছড়ায় দেন, যেন আমাদের দেখা দেখি অন্য কেউ মানে সেম কাজটা করে।
হ্যাঁ
আমার মনে হয় একটা ভাইকে পাইছি। এটা কি অটো না?
হ্যাঁ এটা অটো ভাই,
এটা অটো না, যাব না আমরা।
যান বাবা, যাবো না আমরা।
অটো অটো যারা চালায় এদেরকে দিতে চাই না, পায়ে যারা চালায় একটু কষ্ট করে এরকম একজনকে দিতে চাই। ওকে, একটু অপেক্ষায় থাকেন প্লিজ, আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আজকের পুরো লাইভটা দেখেন আপনারা, সরাসরি লাইভে দেখেন যে।
এবং আজকের যে কন্ট্রিবিউশনটা, এটা কিন্তু ভাই পণ্যবিডি বা আমার না, সরাসরি কাস্টমারদের। আপনারা যারা টেলিভিশন পারচেস করছেন, কারণ আপনাদের টাকার প্রফিটের অংশ থেকে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি।
আচ্ছা হ্যাঁ, আপনাদের প্রফিটের অংশ থেকেই। জি, সো সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখছেন। আমি একজন পারফেক্ট লোক খুঁজতেছি যাকে এই টেলিভিশনটা ফ্রি দেওয়া যায়। এটা আমরা গিফট করবো। pentanik চব্বিশ ইঞ্চি একটা টেলিভিশন, অনেকেই বাসায় টেলিভিশন নাই, খেলা চলবে কালকে ফাইনাল বিপিএল, হয়তো দেখতে পারবে না, সো তার ব্যবস্থাটা আমরা করে দিতে চাই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা অন্ততপক্ষে আমরা সবাইকে পারবো না, হয়তো একটা একটা করে একজন একজন করে আমরা চেষ্টা করি ইনশাল্লাহ, যেন আমরা ঘরে ঘরে প্যান্টানিক টেলিভিশনটা পৌঁছে দিতে পারি।
জি আচ্ছা, আমাদের একটু কমেন্টস করে জানায়েন আমাদের কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা, কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু দেখো, কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা দেখো দুটো।
জি ক্লিয়ার আছে? ওকে, আমরা চাই একজন পারফেক্ট লোক।
এটা এটা এটা
একটা লোক মনে হয় আসতেছে পায়ে চালিয়ে, একটু ওয়েট করেন, আমার মনে হয় আমার মনে হয় আমরা পেয়ে গেছি।
হ্যাঁ আসছে আসছে আসছে, আমরা দেখছি, পেয়ে গেছি।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
ওই যে ওই যে পিছনে,
আমার মনে হয় আমি পেয়ে গেছি। এক মিনিট
আপনি পিছনে।
যাবেন? ওই যে স্টেডিয়াম আছে না মিরপুর ক্রিকেট স্টেডিয়াম, যে ওটাতে যাবো। কয় টাকা ভাড়া?
চলেন দিলেন আপনারা
কয় টাকা বলেন না?
পঞ্চাশ টাকা দেবেন।
পঞ্চাশ টাকা।
হাসান ভাই আমার কাছে টাকা নাই কিন্তু,
লোকের কাছে টাকা নাই। আচ্ছা, একটা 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 কথা জিজ্ঞেস করি, ওই যে খেলা চলতেছে না ক্রিকেট খেলা, কালকে ফাইনাল, আপনার বাসায় কি টেলিভিশন আছে?
না, টেলিভিশন না,
টেলিভিশন নাই? টেলিভিশন দেখতে পারেন না?
টেলিভিশন এক টাকা লাগে না।
আচ্ছা সমস্যা নেই, ওনার বাসায় টেলিভিশন নাই।
টেলিভিশন নাই।
আর আমি মনে হয় পারফেক্ট একজন মানুষকে পাইছি। আপনি মানে রিক্সাটা একটু কষ্ট করে একটু সাইড করবেন?
আচ্ছা, উনি কিন্তু বলছে যে টাকা ছাড়া আমাদেরকে স্টেডিয়াম নিয়ে যাবে।
যাক, উনি অনেক ভালো মনে পরিচয় দিচ্ছে, একদম পারফেক্ট লোক পাওয়া গেছে। রিক্সাটা একটু সাইডে রাখেন। হ্যাঁ, এই রিক্সা কেউ নিবে না, আমাদের একজন রিক্সাটা একটু পাহারা দেখ, ঠিক আছে? আমাদের কেউ একজন রিক্সাটা একটু দেখেন। হ্যাঁ, একটু এখানে থাক, এখানে থাক। কাকা আসেন, আমরা আসেন, একটু আসেন, আপনার বেশিক্ষণ বিরক্ত করবো না, একটু আসেন, কষ্ট করে একটু আসেন।
একটু দেখে রাখো, রিক্সাটা দেখে রাখো।
এই দেখি ভাইয়া একটু সরেন, আপনার জন্য আমরা অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি। এইখানে একটা টেলিভিশন আছে দেখেন, এই এই যে এদিকে আসেন, এখানে একটা টেলিভিশন আছে।
আও
এই লোকটাকে দেখেন তো, চিনেন কিনা এই লোকটারে?
একশো ইঞ্চি টেলিভিশন। এই
হ্যাঁ, এটা কে?
আমার নাম কামাল মজুমদার।
এখানে আসুন, এখানে দাঁড়ান আপনি।
কামাল মজুমদার বললাম না, কাম মোহাম্মদ কামাল।
কামাল ভাই। কামাল ভাই, এই টেলিভিশনের ভিতরে আপনি কেমনে আসলেন? এই যে এত বড় টেলিভিশন আপনি কেমনে আসলেন বলেন? কই এটা চলে গেল কেন?
জীবনে দেখি নাই তো, দেখি নাই তো,
হ্যাঁ, জীবনে দেখেন নাই এই টেলিভিশনের ভিতরে কামাল ভাই কেমনে আসলেন আপনি বলেন?
এই যে এই যে জীবন, এই যে কত বড় টেলিভিশন। কামাল ভাইকে এখানে দাঁড় করান।
এখানে আপনি কেমনে ঢুকলেন?
জীবনে দেখি জীবনে দেখি এখন
জীবনে দেখেন নাই? ওকে, সো ভালো লাগলো।
এখানে দাঁড়ান।
মাইকটা একটু দেন আমাকে রাকিব ভাই, দুইটা মিনিট। তো আমার মনে হয় আমরা অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছিলাম, এমন একজন রিক্সা চালক বাইরে খুঁজতেছিলাম যার বাসায় টেলিভিশন নাই, আমরা তার একটা ফ্রি টেলিভিশন উপহার দিব। এই যে হাতে নিয়ে দাঁড়ায় আছি, এটা আপনার ভাগ্য, এই জন্য আপনার জন্য আমরা ওয়েট করতেছিলাম।
ঠিক
এটা আমাদের তরফ থেকে pentanik television.
Pentanik television থাকবে সবার ঘরে ঘরে।
টেলিভিশন ইনশাল্লাহ
আপনি ওইদিকে তাকান, বলুন যে pentanik টেলিভিশন থাকবে সবার ঘরে ঘরে।
এদিকে তাকান।
মানে টেলিভিশন সবার ঘরে থাকবো।
হ্যাঁ,
আচ্ছা, এবার এবার এটা টেলিভিশন এনে থাক, আপনি এটা এনে বসেন, একটা মিনিট এনে বসেন। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু অনেকে ওয়েট করতেছিলাম একজন পারফেক্ট লোকের যার বাসায় টেলিভিশন নাই, যে পায়ে চালায় রিক্সা চালায় আসবে। এখানে কিন্তু অনেকে অটো রিক্সা চালাইতেছে, অটো রিক্সাওয়ালা চালাইতে তো ওনাদের তো কষ্ট হয় না,
যে অটো রিক্সা চালায় না, ওরা পিক আপ মারে, আমাকে তো খেয়াব হয় না, কথা দেন আমার খেয়াব হয় না।
আপনাকে খেপায় না। সবাই খালি রিক্সা আগে আইসা দেখে এইভাবে যে নিচে মেশিন আছে কিনা, ঠিক না?
হ্যাঁ, নিচে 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 থেকে নিচে থেকে
সবাই আইসা দেখে মেশিন আছে কিনা, কিন্তু এই যে একটা জীবন্ত মেশিন, এই মেশিনের রিক্সাতে বেশি উঠবেন, কারণ ওনাদের কিন্তু অনেক কষ্ট করে রিক্সা চালাইতে হয়। তো এখন আপনি বলেন, আপনার বাসায় টেলিভিশন নাই, আজকে বাসায় এই টেলিভিশনটা নিয়ে গেলে আপনার পরিবার খুশি হবে না?
খুশি হইব, সবচেয়ে খুশি হইব, বলে না খুশি হইব বেশি।
সবচেয়ে বেশি খুশি কে হবে? কে হবে সবচেয়ে বেশি খুশি? পোলাইন।
কয়টা পোলাপান আছে আপনার?
আমার দুই বাচ্চা, আমার বাসা মণিপুর।
আপনার বাসা কোথায়? মণিপুরি। আমাদের বাংলাদেশে এরকম অনেক বাসা আছে যাদের বাসায় টিভি নাই, বাচ্চা কাচ্চা আরেক বাসায় টিভি দেখতে যায়, অনেকে দরজা লাগায় দেয়, অনেকে জানলা বন্ধ করে দেয়, দেখতে দেয় না, তখন মনে কষ্ট লাগে না?
ঠিক ঠিক ঠিক, এটা অন্তত কষ্ট লাগলে তো ওই যে একটা টেলিভিশন কিনতে হলে আসলে তো টাকা লাগবে, তো টাকা লাগবে।
অনেক অনেক টাকা লাগে। একদিনে সারাদিনে কয় টাকা ইনকাম হয় আপনার?
আমাদের পা রিক্সা উঠে না তো, ওই যে আমি তো বুড়া মানুষ, অনেক জন্য বুড়া মানুষের রিক্সা উঠে না, কথা দেন টানতে পারে না,
কি দেখছেন, অনেকে চিন্তা করে এই ইঞ্জিন তো দুর্বল, এই ইঞ্জিন তো আমারে নিয়ে যেতে সময় লাগবে, এই জন্য উঠতে চায় না।
বুড়া মানুষের রিক্সা উঠে না, সময় লাগবে। আবার দ্বিতীয় নম্বর উঠতে চায় না, কথা দেন। আবার দ্বিতীয় নম্বর অটোতে ভাড়াও একটু কম নেয়, যাইতে পারবো।
আচ্ছা, এখন এখন পকেটে কয় টাকা আছে বের করেন, আমাদের কিছু টাকা লাগবে। একবারে ফ্রি তো দেওয়া যাবে না।
এই যে
সকাল থেকে পর্যন্ত কয় টাকার কাজ করছেন? পঞ্চাশ, ষাট, সত্তর, একশো বিশ, পঁচিশ, মোটামুটি দুশো টাকার মতো।
ভাই, গতকালকে উনি কয় টাকার কাজ করছে একটু জিজ্ঞেস করুন।
হ্যাঁ, এই
গতকালকে কয় টাকা কাজ করছেন
গতকালকে ধরেন আমি আমি গাড়ি চালাই তিনটা গেলে গাড়ি বন্ধ হলে এই তিনশো আড়াইশো বাজে জমা ধরেন আমার নিজের গাড়ি জমা নেই, কথা দেন নিজের গাড়ি।
এরকম? জমা দেন কত রিক্সার জন্য? ও, আপনার নিজের গাড়ি। যাক যাক, ঠিক আছে।
তাহলে আমরা ভাইকে
আপনাদের আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা।
বোলার কামাল ভাই না, উনি পেয়ে গেল আজকে একটা চব্বিশ ইঞ্চি টিভি।
যে
নেক্সট টিভি কে পাবে এটা দেখার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। আর এই ভিডিওটা যত বেশি শেয়ার দিবেন, আরো অনেক মানুষ এই ভিডিওটা দেখবে, আমাদের দেখা দেখে আরেকজন মনে মনে ভাববে যে আমিও একটা দিই নাকি।
ঠিক আছে, হ্যাঁ ভালো গাড়ি, হ্যাঁ যে।
তাহলে ভালো কাজ বেশি বেশি করলে সবাই করতে চাবে না? আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন।
সেই সাথে হাসান ভাই, আমরা ওনাকে আজকে লাঞ্চও দিব এবং উনি আজকে আর উনি রিক্সা চালাবে না।
ও
হ্যাঁ, আপনি যদি সে ব্যবস্থাটা একটু করে দিতেন যে উনি আজকে আর রিক্সা চালাবে না, বাসায় চলে যাবেন সরাসরি এবং লাঞ্চ।
যাক, আপনার এই পাঁচশো টাকা দিলাম, আজকে আপনি তাড়াতাড়ি বাসায় যাবেন টিভি নিয়ে। Yes, lunch. আমার নাম হচ্ছে হাসান, আপনার এই হাসান ব্লগস নামে একটা ফেসবুক পেজ আছে, এটা বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে অনেক মানুষ দেখে। আপনি বাসায় চলে যান, আর ওই ওই পেজটা যদি আপনারা কেউ দেখাইতে পারে, আপনার তো স্মার্টফোন থাকার কথা না, আমার বিশ্বাস রাস্তাঘাটে আপনারা কেউ দেখলে বলবে যে ভাই আপনি না টিভিটা পাইছিলেন, আপনারা বলবে বলে।
না আমার
ঠিক আছে, এটা এটা পকেটে রাখেন।
আপনি খুশি তো না?
ঠিক আছে, খুশি।
আপনি খুশি?
আচ্ছা নেন।
আমার তো অনেক কাজী বাড়া ওই মরে হয়েছে হলালা দোকানটা এরা তো সবাই পরিচিত, এরা জিজ্ঞেস করে কি আমি টেলিভিশনে দেখলাম,
আচ্ছা ওকে, সো এই যে ভাই এখানে স্যার ওনার হাসিটা দেখেন,
সত্য।
অনেকজনই দেখবো, অনেকজনই দেখবো, আর অনেকজনই জিজ্ঞেস করে যে আপনি কি করছেন।
হ্যাঁ অনেকজনে দেখবে। যান তাহলে বাসায় গিয়ে একবারে লাঞ্চ করবেন। আর এই যে টেলিভিশন আপনার pentanik টিভি, সবাই সবাই অনেক খুশি, ভালো
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে কাকা, দোয়া করবেন আমাদের জন্য।
আপনার রিক্সা আছে, রিক্সা কেউ নেয় নাই, আজকে বাসায় চলে যান, আজকের কাজের দরকার নাই।
ধন্যবাদ। হ্যাঁ যাও, রিক্সাটা তুলে দাও, ওনাকে রিক্সা তুলে দাও, বাসায় চলে যাবেন কাকা।
এটা একটা রিক্সা নিয়ে পারে, রিক্সা কোন তো।
আচ্ছা অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ ধরেন
আমরা খুঁজতেছিলাম, হ্যাঁ না আমরা দাঁড়াইছিলাম দশ মিনিট, এমন একজন লোক খুঁজতেছিলাম এদিকে যে মানে পায়ে চালায় যারা রিক্সা, এমন একজনে দিব যে পায়ে চালায় এবং দেখে অসহায় মনে হয়, এবং তারা জিজ্ঞেস করবো তার বাসায় টিভি আছে কিনা, যদি না থাকে তাহলে দিব।
দশ মিনিট পরে
এখন সব দিক থেকে উনি পারফেক্ট, ওনারা দিয়ে দিলাম।
ওনাকে দিয়েছি
এটা এটা ওনার বাসা নাকি কোথায় বললো? মণিপুরি পাড়ায়।
মণিপুর।
যাক, ওনাকে
এবং হাসান ভাই আপনাকে ধন্যবাদ যে এত সুন্দর একটা,
এই চিন্তা ভাবনাটা আমার মাথা থেকে বেরোয়েছে প্রথম।
ধন্যবাদ অসংখ্য। হ্যাঁ
এই যে এখানে ছবিটা আছে দেখেন না, এবং উনি জানে না, উনি জানে না আমরা ওইখানে কথা বলতেছিলাম, আমরা আগেই সিস্টেম করে রাখছি, উনি যেন আইসাই ঢুইকাই ওনার ছবিটা টিভিতে দেখে। তো হয়তো কোনো বড় টেলিভিশন চ্যানেলে ওনার ছবি যাবে না, আমাদের একশো ইঞ্চি pentanik টিভিতে কিন্তু ওনাকে দেখা গেছে।
একশো ইঞ্চি, এটা বিশাল বড় ব্যাপার। হ্যাঁ
যাক রাকিব ভাই, হ্যাঁ জি অনেক ধন্যবাদ রাকিব ভাই।
হ্যাঁ চলুন আমরা, thank you so much আপনাকে। চলুন আমরা উপরে যাই।
সো আমরা তাহলে এবার উপরে যাই। আর এই হচ্ছে একশো inch T V, the largest size in Bangladesh এবং the best price ever.
হ্যাঁ best price in Bangladesh also.
আমরা রাকিব ভাইয়ের সাথে এর আগেও লাইভ করছি pentanik টিভি, অনেকে জানেন। আরেকটা জিনিস আমি দেখাইতে চাই, আপনার ফোনটা বের করেন।
এই আমার ফোনটা যে একটু লাইভ চলছে, হ্যাঁ আমার ওটা আবার লাইভ চলছে আমার ওই ফোনে, ওই যে যেটা টিভি, হ্যাঁ ওই ফোন লাইভ চলছে,
আপনার ফোনে একটা জিনিস আমি পাঠাইছিলাম, মনে আছে? ও ওই ফোনে লাইভ চলতেছে। যাই হোক, আমরা আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা লোক pentanik টিভি নিচ্ছিল রাস্তা দিয়ে, মানে একটা বাইকের পিছনে বসে।
ওটা না,
সো আমি বাইকে ওটা আবার ভিডিও করে পাঠাই দিছিলাম। সো ওইটা আপনার আজকে দেখাইতে পারছি না, ওইটা দিয়ে আবার লাইভ চলতেছে।
ওটা দেখাবো না আমি, ওই যে লাইভে আমাদের ওইটা লাইভে আছে আমরা অলরেডি।
সো রাস্তায় এখন দেখি যে pentanik টিভি, হ্যাঁ
আসলে হাসান ভাই দেখুন, আমি সত্যি কৃতজ্ঞতা জানাই যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় চার লক্ষ পরিবার আমাদের Ponnobd Electronics সাথে যুক্ত আছে। আমরা এই Ponnobd Electronics দু হাজার সতেরো সালে যখন যাত্রা করি, আমরা মাসে চারটা পাঁচটা টেলিভিশন বিক্রি করতাম। এরপরে এই যে এখন হিউজ পরিমাণ আমরা সেল করছি, এর সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু আপনাদের, আপনারা যারা কাস্টমার আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন। আজকে যে টেলিভিশনটা আমরা গিফট করলাম, বা ইতি পূর্বেও আমরা রিক্সা বলেন অনেক টেলিভিশন গিফট করেছি, এই সবগুলোই কিন্তু আমাদের যারা ভিউয়ার্স আছে, কাস্টমার আছে, আমাদের যারা ক্রেতা আছে,
ওনাদের বিক্রির আপনার প্রফিটের কিছু অংশ। চলেন উপরে যাই, চলেন উপরে যাই।
কিছু অংশ, হ্যাঁ।
ওকে
এবং আমরা সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের প্রতি যারা আমাদের সাথে আছেন।
জি, একটা মজার বিষয়, এটা হচ্ছে শেওড়াপাড়া, এই পিলারটা হচ্ছে দুইশো তিরানব্বই নাম্বার, মনে রাখেন এটা দুইশো তিরানব্বই নাম্বার পিলার, আর এটা হচ্ছে দুইশো পঁচানব্বই নাম্বার পিলার, মাঝখানের চুরানব্বই নাম্বার পিলার পাবেন না খুঁজে।
ফিরোজ ভাই,
এই ঠিক তার অপোজিটে হচ্ছে Ponnobd Electronics, আর এই Ponnobd ইলেকট্রনিক্সেই কিন্তু আপনারা pentanik টিভি পাবেন। এবার আসেন আমরা একটু উপরে যাই, উপরে যেয়ে কিছু টিভি দেখাই, যে টিভিগুলা আপনারা অনেকে হয়তো কিনবেন, আমি চাই pentanik tv ঘরে ঘরে থাকুক। আমার ভালোবাসার ভাই রাকিব ভাই, হাসান ব্লগসের ভিডিও দেখে যারা টিভি কিনেছেন ইতিমধ্যে তারা একটু কমেন্টসে জানায়েন টিভি গুলা কেমন আর প্রাইস গুলা কেমন।
জি হাসান ভাই,
সো আজকে এখন আর কথা বাড়াবো না, এখন শুধু টিভি দেখবো, দাম জানবো, ঠিক আছে?
জি সরাসরি আমরা আপনাদের বেশি সময় নিব না, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা একটা অন্য কাজের জন্য আমাদের লাইভটা একটু দীর্ঘায়ু হচ্ছে। আপনারা একটু দয়া করে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন এবং আজকে যে কন্ট্রিবিউশনটা করলাম এই কন্ট্রিবিউশনের ভাগিদার কিন্তু আপনারা, আমি না, অ্যাজ এ ব্যক্তিগতভাবে Ponnobd Electronics না, কাস্টমাররা। আজকে আমি দেখাবো হাসান ভাই, নিচে আমরা একশো ইঞ্চি টেলিভিশন দেখেছি, আজকে দেখাবো সরাসরি বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত। এই এটা একটু সরিয়ে দাও।
স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, একটাতে মিরপুর লেখা আছে, একটা উত্তরা লেখা আছে।
মিরপুর শোরুম এবং উত্তরা শোরুম। আপনারা যারা ঢাকা সিটির মধ্যে আছেন আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ফিজিক্যালি আপনারা টেলিভিশনগুলো পারচেস করতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা যদি চান তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো রাকিব ভাই একদম ছোট সাইজের টেলিভিশন থেকে যদি প্রাইস বলি,
আমরা যদি ভাই ছোট বত্রিশ ইঞ্চি স্মার্ট android টেলিভিশন আমরা বলি, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি pentanik ব্র্যান্ডের স্মার্ট android টেলিভিশন, ফ্রেমলেস কিন্তু দেখুন কি দারুণ একটা টেলিভিশন, মাত্র তেরো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি টেলিভিশন।
আচ্ছা বত্রিশ ইঞ্চি, আচ্ছা
এরপরে যদি আমরা একটু তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যাই ভাই, দেখুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট android টেলিভিশন দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট android টেলিভিশন,
এটা তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন।
মাত্র উনিশ হাজার নয়শো টাকায়।
সিনারিওটা একটু চেঞ্জ করেন তো, মানে চোখে লাগতেছে এত কালার, এত কালার কেন ভাই, এত কালার কেন আপনার টিভিতে?
একটা একটু পজ করে রাখো, মানে ভাই আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইজের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির টেলিভিশনটা আমরা কাস্টমারকে দিতে।
আচ্ছা, তো এখন আমরা কত ইঞ্চি দেখবো?
কালারটা একটু ঠিক করে একটু পজ করে দাও, হ্যাঁ এটা পজ করে দিলেও হবে, সমস্যা নেই, অন্য কিছু আচ্ছা চোখে লাগে তাহলে অন্য একটা কিছু।
এটা না, এই এইটা না, অন্য কিছু দেন, এটা চোখে লাগে, প্রজাপতি তো চোখে লাগে, তবে খুবই কালারফুল কিন্তু রাকিব ভাই।
হ্যাঁ কালারফুল এবং সবগুলো টেলিভিশন ভাই ক্রিস্টাল ক্লিয়ার, ফ্রেমলেস এবং লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন।
জি জি, এখন কত ইঞ্চি দেখাবেন?
এখন তেতাল্লিশের মধ্যে অনেকে ভাই বাসায় বাসায় বাচ্চা থাকে, অনেক কিছু ছুঁড়ে মারে, হ্যাঁ এটা এটা রাখতে পারো।
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আর কি কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেকেই খুঁজেন যে বাচ্চা কাচ্চা বাসায় কিছু দিয়ে যদি এই আসতে ভাঙবো, আরে ভাই ভাঙবো তো ভাঙবো, এটা রাখেন, এটা রাখেন।
হ্যাঁ ধরুন এই যে আমি টেলিভিশনটা এভাবে ছুঁড়ে মারছি, হ্যাঁ এই যে বাচ্চা, এই যে দেখেন, হ্যাঁ কিন্তু এই যে টেলিভিশনটা কিন্তু কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা
তার মানে এই যে তেতাল্লিশ inch double glass voice control টেলিভিশনটা, এই টেলিভিশনটা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় তেতাল্লিশ inch double glass voice control television.
আচ্ছা, এটাতে ডাবল গ্লাস আছে, এই যে রিমোট দিয়ে ভাই এভাবে মারছে, কিচ্ছু হবে না।
জি হুম হ্যাঁ জি, তো এটা এটা ভাঙবে না, না না ধরতে পারি নাই।
আপনি তো ভাই ক্যাচ ধরতে পারলেন না। ওকে, এবং পাশাপাশি আজকের এই ভিডিওতে আপনারা কে কোন দলের সাপোর্ট কালকে ফাইনাল বিপিএল এ একটু কমেন্টসে জানাই দিয়ে আমরা দেখতে চাই।
এবং এরপরে বাংলাদেশে একটু জানাবেন সবাইকে, ধন্যবাদ।
Thank you. So এটা হচ্ছে তেতাল্লিশ inch double glass voice control television Pentanik, price হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এবং double glass voice control television, জি মাত্র পঁচিশ হাজার টাকা। এবং আমি এবার দেখাচ্ছি তেতাল্লিশ ইঞ্চি,
ভাইয়া ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায়, এখানে তো অনেকে আসতে পারবে না,
জি অনায়াসে ফিজিক্যালি আসতে পারবে, না হলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এবং বিগ স্ক্রিন যে টেলিভিশনগুলো আছে আমাদের লোক গিয়ে বাসায় ফিটিং করে এরপরে পেমেন্ট নিবে,
দিয়ে আসবে। আচ্ছা, তার মানে ছোটখাটো টিভি গুলা বত্রিশ চৌত্রিশ তেতাল্লিশ এগুলা কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
এগুলো কুরিয়ারে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, এটা কিচ্ছু হয় না।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
নাম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এবং সেক্ষেত্রে অনেকে ভয় করে যে কুরিয়ারে যদি ভেঙে যায়, তো যদি ভেঙে যায় এটা লায়াবিলিটি সম্পূর্ণ আমাদের।
আচ্ছা আচ্ছা আপনার
বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কুরিয়ার ভেঙে যায় তাহলে লায়াবিলিটিটা সম্পূর্ণ আমাদের।
দায় দায়িত্ব সব আপনার।
জি।
ওকে, তাহলে এটা কত ইঞ্চি?
এরপরে এটা তেতাল্লিশ ইঞ্চি গুগল টেলিভিশন ভাই, গুগল বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি টেলিভিশন, pentanik ব্র্যান্ডের four K frameless voice control তেতাল্লিশ ইঞ্চি গুগল টেলিভিশন।
তেতাল্লিশ ইঞ্চি গুগল টেলিভিশন,
এটা আমরা দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র আঠাশ হাজার টাকায়।
অনলি আঠাশ হাজার টাকায়।
বাংলাদেশের এটা কোথাও থাকবে না, কোথাও পাবেন না।
আচ্ছা,
এবং এই টেলিভিশনটা যদি তিন বছরের গ্যারেন্টি অনেকে নিতে চায় তাহলে ভাইজান মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবে তিন বছরের pentanik ব্র্যান্ডের গুগল টেলিভিশন মাত্র তেত্রিশ হাজার টাকায়।
হুম, আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন প্লিজ। আজকে আমরা লাইভের শুরুতে যে কাজটা করছি, আমি চাই আমার এই ভিডিও দেখে আরো অনেকে এরকম কাজ করুক, ভালো কাজ করুক, এজন্য সবাই শেয়ার দিবেন।
এরপরে ভাইজান এরপরে দেখুন
আমি কিন্তু দেখতেছি মাত্র ছয় জন শেয়ার দিচ্ছেন, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন প্লিজ। এখন দেখাবো পঞ্চাশ inch four K, এটা হচ্ছে পঞ্চাশ inch four K Google T V,
পঞ্চাশ ইঞ্চি Google TV, Google TV জি জি frameless. এই টেলিভিশনটার প্রাইসটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চির মধ্যে যে ফ্রেমলেস গুগল টেলিভিশন মাত্র চল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চির দাম চল্লিশ হাজার টাকা,
এরপরে যদি পঞ্চান্ন ইঞ্চি দেখাইতে চাই ভাই,
এটা পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি দেখুন কি দারুণ টেলিভিশন, কত বড় এবং কি বিশাল একটা টেলিভিশন। এই টেলিভিশনটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এগুলা কি ভয়েস কাজ করে?
জি, ভয়েস ফোর কে সবকিছু আছে, সবচেয়ে লেটেস্ট এগুলো।
আচ্ছা, এরপরে এর থেকে বড় আর কি আছে আপনার কাছে?
সিক্সটি ফাইভ ইঞ্চি, বড় তো শেষ নাই, পঁয়ষট্টি ইঞ্চি দেখুন।
পঁয়ষট্টি ইঞ্চি।
এই টেলিভিশনটা একটু দেখান একটু দূর থেকে যে কত বড় টেলিভিশন। আপনারা যারা
ভাইয়া এটা ক্লিয়ারনেসটা যদি একটু দেখাই কাছ থেকে দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
একদম ক্লিয়ার
আপনারা হয়তো অনেকেই বাসায় টেলিভিশন ইউজ করেন, আমাকে একটু বললেন যে আপনার বাসার টেলিভিশনের যে রেজুলেশন।
লাইভে অনেক ভাই, এই বিগ স্ক্রিন টেলিভিশন গুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অফিসে যারা বিনোদন প্রেমী আছে, যারা হোটেল রেস্টুরেন্ট বড় বড় কর্পোরেট অফিস আছে, এগুলোতে কিন্তু প্রচুর আমরা সেল করি ভাই।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি নাকি একজন জিজ্ঞেস করছে।
বিশাল ডেলিভারি আসলে আমাদের তো রিজনেবল প্রাইস, তো ডেলিভারিটা ফ্রি করতে পারি না, অল্প কিছু টাকা লাগে, আমরা ডেলিভারি করে দেই, আমাদের লোক যে ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, ওকে,
এই যে পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশনটা ফোর কে গুগল টেলিভিশন, এই এই প্রোডাক্টের দাম মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, তাহলে পঁয়ষট্টি ইঞ্চি পাচ্ছেন আপনি বাষট্টি হাজার টাকায়।
হাসান ভাই মাত্র বাষট্টি হাজার টাকা। Google টিভি ফোর কে ফ্রেমলেস, দেখুন কি ক্রিস্টাল ক্লিয়ার।
বিস্তারিতের জন্য ভাইয়ের কাছে ফোন দিয়েন আপনারা।
এছাড়াও আমাদের তো অনেক প্রোডাক্ট ভাই, বড়টা তো এটা পঁচাশি ইঞ্চি, আমি একটু পঁচাত্তর ইঞ্চিটা বলে দেই।
ভাইয়া বড়টা, এই বড়টা, আচ্ছা
এই যে দেখুন একটু দূর থেকে যদি নেন, দেখুন যে পঁচাত্তর ইঞ্চি এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। বিগ স্ক্রিন টেলিভিশন যারা পারচেস করতে চাচ্ছেন, দেখুন এক সময়তে পঁচানব্বই হাজার টাকা না, দেড় লাখ টাকা দুই লাখ টাকাতেও কিন্তু পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন আমরা পেতাম না।
পঁচানব্বই হাজার।
তো এখন টেকনোলজি অনেক আপডেট হয়েছে, অনেক লেটেস্ট টেকনোলজি এবং খুব গুণগত মানসম্পন্ন একটা television, seventy five inch Pentanik ব্র্যান্ডের টেলিভিশন পেয়ে যাচ্ছেন মাত্র seventy five thousand ninety five thousand টাকায়।
আচ্ছা,
এবং দেখুন এই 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 শোরুমে সবচেয়ে বিগ স্ক্রিন টেলিভিশন, এই যে দেখুন আমি কিন্তু ভাই ধরতেও পারতেছি না, পঁচাশি ইঞ্চি টেলিভিশন।
এটা হচ্ছে আপনার পঁচাশি ইঞ্চি। আচ্ছা, এছাড়া একশো ইঞ্চি টিভিও ভাইয়ের কাছে আছে, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের টেলিভিশন।
আমরা নিচে দেখাবো একশো ইঞ্চি টেলিভিশন আবারও। এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
জি, Thank you. So এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে পঁচাশি ইঞ্চি।
দেখুন ভাইজান, অনেকে বিগ স্ক্রিন টেলিভিশন চাই, বলে যে কি আমরা তিন বছরের গ্যারেন্টি চাই, সেক্ষেত্রে এই টেলিভিশনটার দামই আসবে এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, যদি আপনি ওয়ারেন্টি একটু বাড়ায় নিতে চান।
অর্থাৎ একটু বাড়ায় নিতে চাই কেউ, কারণ আমাদের প্রতিটা টেলিভিশন এক থেকে তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি নিতে পারবেন।
সবচেয়ে কমে মানে সবচেয়ে ছোট সাইজের টিভি কত ইঞ্চি আছে?
চব্বিশ ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা দাম, সাত হাজার পাঁচশো টাকা।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা, একজন লিখছে আমি সবসময় পণ্যবিডির সাথে আছি, thank you.
Thank you so much ভাইজান।
So thank you আপনাদেরকে। আমরা কিন্তু চব্বিশ ইঞ্চি টিভি থেকে শুরু করে প্রায় পঁচাশি ইঞ্চি, একশো ইঞ্চি টিভির প্রাইস অলরেডি বলে ফেলছি।
একশো ইঞ্চি, একশো জি না, একশো ইঞ্চি আমরা নিচে দেখাবো আরেকবার, একটু বসেন।
একশো ইঞ্চির প্রাইস বলছেন?
আমরা দেখুন হাসান ভাই, এই যে Ponnobd Electronics দু হাজার সতেরো সাল থেকে বিশ্বস্ততার সহিত আমরা pentanik ব্র্যান্ডের টেলিভিশন বিক্রি করে আসি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে চার লক্ষ পরিবার বা আমাদের যতগুলো মানুষ আমাদেরকে দেখে, এই সবগুলোই কিন্তু একমাত্র আপনাদের কারণে Ponnobd Electronics আজ এ পর্যন্ত আসছে। আমরা সবসময় রিকোয়েস্ট করবো আপনাদেরকে যদি সুযোগ দেন, আমরা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আমরা ইনশাআল্লাহ pentanik ব্র্যান্ডের টেলিভিশন পৌঁছে দিব।
ওকে,
আমরা একটু নিচের শোরুমে যাবো, একশো ইঞ্চি টেলিভিশনটা এবং আমাদের লোকেশনটা একটু বলে দেবো হাসান ভাই।
দেখাই দিব। জি, আমরা আছি শেওড়াপাড়া না?
আমাদের দুই তলাতে আউটলেটটা আমরা এতক্ষণ দেখালাম, আমরা এবার একশো ইঞ্চি টেলিভিশনটা একটু দেখাবো। আমরা লোকেশনটা কি আরেকবার দেখাই দিবেন হাসান ভাই?
আমি দেখাই দিছি। এখানে আপনার মেট্রো রেলের পিলার নাম ওভার হচ্ছে আপনার দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই এর অপোজিটেই হচ্ছে আপনার Ponnobd Electronics.
দুইশো পঁচানব্বই Ponnobd Electronics, দুইশো পঁচানব্বই। এটা হচ্ছে শেওড়াপাড়া, ওইদিকে হচ্ছে জি,
আর এখানে নিচতলায় একশো ইঞ্চি টিভিটা ডিসপ্লে করা আছে। এবার চলেন একশো ইঞ্চি টেলিভিশনটা একটু দেখি।
এই যে বিশাল একটা টেলিভিশন
এটা হচ্ছে আপনার একশো ইঞ্চি টিভি, বিগ সাইজের, এবং এটার থেকে বড় টিভি মনে হয় বাংলাদেশে নাই ভাইয়া।
না, এবং এই টেলিভিশনটা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই।
অন্যান্য ব্র্যান্ডের কিনতে কত টাকা কিরকম লাগে?
মোটামুটি দুই তিন গুণ বেশি লাগবে ভাইজান।
তাই?
হ্যাঁ, আমি কোনো নাম উল্লেখ করলাম না, তিন গুণ চার গুণ বেশি লাগবে এই একশো ইঞ্চি টেলিভিশন পারচেস করতে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হান্ড্রেড ইঞ্চ এবং এটার মধ্যে সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন, ইউটিউব, নেটফ্লিক্স, মানে এটাতে কিন্তু আপনার ফোর কে বলেন, স্মার্ট, গুগল, যা যা আছে টেলিভিশনের জগতের যত ফিচার্স আছে সব পেয়ে যাবেন এইটাতে।
তা আমরা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে।
এবং আমার মনে হয় আপনারা আজকে যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দিবেন দয়া করে। আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো আপনাদেরকে ভিডিওটা সুন্দরভাবে করে উপহার দেওয়ার জন্য।
জি,
বাকিটা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সব টিভির প্রাইস হয়তো বলতে পারি নাই।
আমাদের সম্পূর্ণ টেলিভিশনের ডিটেলস এবং প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Ponnobd dot com এবং pentanik ডট কম।
আচ্ছা
আপনারা গুগলে লিখলেও বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ওয়েবসাইট আছে। আমরা দীর্ঘ সেই সতেরো সাল থেকে এখন পর্যন্ত বিশ্বস্ততার সহিত আমরা টেলিভিশন বিক্রি করে আসছি।
আচ্ছা, এবং চায়নাতে মনে মনে হয় টপ টেন যে ব্র্যান্ডগুলো আছে এখান থেকে কিন্তু ওনারা দেখেন এখানে সার্টিফাইড অনেকগুলো ইয়া আছে।
আপনি ব্র্যান্ডগুলো তাদের কাছ থেকে আমরা প্রোডাকশন করিয়ে নিই আর কি। জি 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 অর্থাৎ আমরা যে জায়গা থেকে প্রোডাকশনগুলো করে নিচ্ছি হাসান ভাই, এরা সব কোয়ালিটি সম্পূর্ণ।
সো আমার মনে হয় আপনি
বাংলাদেশ বাদেও আরো একশোটা দেশে তারা বিভিন্ন রকম টেলিভিশন এক্সপোর্ট করে থাকে এবং বাংলাদেশে আমরা ই করছি। ক্যামেরাটা ধরো,
আচ্ছা, সো একজন একটু ক্যামেরাটা নেন, আমার ক্যামেরাটা একদম শেষ প্রান্তে চলে আসি। Thank you Rakib ভাই আরেকবার। শুরুতে আমরা যে ভালো কাজটা করলাম এই জন্য টিভি যার যে যত ইঞ্চি টিভি লাগুক, ঢাকার ভিতরে লাগুক, বাইরে লাগুক, প্রবাসে যারা আছেন, বিদেশে বসে আছেন, যারা চিন্তা করতেছেন আমি তো বিদেশে, আমার বাসায় তো শুধুমাত্র আমার ওয়াইফ বা আমার মা আছে, হয়তো কোনো পুরুষ লোক নাই, টেনশন নাই।
ধন্যবাদ আপনাকে। এদিকে
আপনারা জাস্ট স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিয়েন, এক হাজার টাকার মতো আপনি অ্যাডভান্স করলেই টেলিভিশনটা আপনার বাসায় গিয়ে আপনার বড় টিভি যদি হয় ওনাদের লোক গিয়ে কিন্তু সেট করে দিয়ে আসবে।
জি বাসায় যে সেট করে দিয়ে আসবে।
সো এটা হচ্ছে কথা। আর বাকি কথা আপনারা ফোনে বললেন, অনেক লম্বা হয়ে গেছে লাইভটা, বেশি কথা বলবো না। একটাই কথা, pentanik TV আস্থার জায়গা। আপনারা দোয়া করবেন, আমরা নেক্সট লাইভেও চেষ্টা করবো আরেকটা ভাইকে আরেকটা টিভি উপহার দেওয়ার জন্য। দিতে পারলে ভালো লাগে, অনেকে আছে দিতে চায় না, কিন্তু ভাইয়ের মন অনেক বড়।
জি
আর ভাই কিন্তু এই টেলিভিশন যেটা আজকে দিলাম এটা ছাড়া অনেক রিক্সাও কিন্তু অনেক অসহায় মানুষকে দিয়ে গেছে এখান থেকে।
চেষ্টা করি ইনশাল্লাহ আমার যে বিজনেসের যে প্রফিট তার থেকে কিছু একটা করা।
জি, অনেক ধন্যবাদ রাকিব ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।